আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিওতে। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো restaurant স্টাইলে মজাদার red sauce cheesy pasta. ঘরে পাস্তা তৈরি করলে যাদের পাস্তাটা রেস্টুরেন্টের মতো মজা হয় না, তারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। এটা এতটাই মজার হবে, একবার তৈরি করার পরে যখনই আপনার কাছে এই পাস্তার কথা মনে হবে তখনই আপনার খেতে ইচ্ছে হবে। আর এটি তৈরি করে খাওয়ার পরে আমার কাছে মনে হয় রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজন হবে না, এতটাই মজার হয়। পাস্তা রান্নার জন্য প্রথমে আমি টমেটো সিদ্ধ করে নিব। এখানে আমি 4টি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোর বোটার অংশ ছুরি দিয়ে আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এমনভাবে পরিষ্কার করতে হবে যেন টমেটোর বীজ বের হয়ে না আসে। সবগুলো টমেটো এভাবে পরিষ্কার করে ধুয়ে এখন প্রত্যেকটি টমেটো শুধু উপরের খোসাটি হালকা হাতে চিড়ে নিচ্ছি। এতে টমেটো সিদ্ধ হবে তাড়াতাড়ি এবং রংটাও খুব সুন্দর থাকবে। টমেটো সিদ্ধ করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য বাটার। বাটার দেওয়ার পর চুলা একেবারেই কমিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার গ্যাস মাঝারি বা মাঝারি লোতে কমিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর নিচে যখন একটু পোড়া পোড়া স্পট আসবে তখন উল্টিয়ে দিতে হবে। এভাবে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এগুলো ব্লেন্ড করে টমেটো পিউরি তৈরি করে নিয়েছি। পাস্তাগুলো সেদ্ধ করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানি প্রায় ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পাস্তা। দিচ্ছি লবণ স্বাদ মতো। সবকিছু নেড়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার নেওয়া পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 9 মিনিট সময় লেগেছে। এখন একটি স্ট্রেনার দিয়ে পাস্তা থেকে পানিগুলো ঝরিয়ে নিব। red sauce pasta রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়াবিন তেল এবং সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। চেষ্টা করবেন বাটার দিয়ে পাস্তাটা রান্না করার জন্য, তাহলে খুব ভালো লাগবে খেতে। যদি কেউ চান তাহলে পুরোটা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। বাটার গলে গেলে অ্যাড করতে হবে রসুন কুচি। আমি এখানে 1.5 টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ মিক্সড হার্বস। আপনারা চাইলে মিক্সড হার্বসের পরিবর্তে অরিগানো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। মিক্সড হার্বস এবং চিলি ফ্লেক্স তেলের সাথে কিছুটা ভেজে নিব।
চিলি ফ্লেক্স তেলের সাথে ভেজে নিলে ঝাল কিছুটা কমে যায় এবং মিক্সড হার্বস ভাজার পর ঘ্রাণটা বেশ স্ট্রং হয়। চেষ্টা করবেন ফ্রেশ মিক্সড হার্বসটা ইউজ করতে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে পেস্ট করে নেওয়া টমেটো পিউরি। সম্পূর্ণ পিউরিটাই দিয়েছি আমি এখানে। এ পর্যায়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া এবং সাথে দিচ্ছি লবণ স্বাদ মতো। সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। red sauce পাস্তাটা একটু স্পাইসি হলে খেতে ভালো লাগে, তাই তো এই পর্যায়ে ঝাল টেস্ট করে প্রয়োজন হলে আপনি চিলি ফ্লেক্স অ্যাড করে ঝাল কিছুটা বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে অবশ্যই কমিয়ে দিতে হবে, না হলে ড্রাই হয়ে যাবে। খুবই অল্প আঁচে রেখে সবকিছু মিক্স করে নিতে যতক্ষণ লাগে। রান্নার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো সস। এই পাস্তা রান্নার সময় অবশ্যই চেষ্টা করবেন টমেটো সস ব্যবহার করতে, তাহলেই পাস্তার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে এবং খেতেও দারুণ লাগবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। একদমই শেষের দিকে বাটার দিচ্ছি, যেন বাটারের স্ট্রং ফ্লেভার পাওয়া যায় এবং খুব বেশি ভালো লাগে খেতে। পাস্তা রান্না হয়ে গিয়েছে। কেউ চাইলে এ পর্যায়ে নামিয়েই পরিবেশন করতে পারেন টমেটো সস বা মেয়োনিজের সাথে, অথবা আপনারা চাইলে কিছু এখানে মোজারেলা চিজ ব্যবহার করতে পারেন, এতে এটা আরও অনেক বেশি সুস্বাদু হয়। এখন আমি চিজ দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ। আমি আমার পছন্দ অনুযায়ী চিজ দিয়েছি, আপনি চাইলে এর থেকে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে স্লো ফ্লেমে বসিয়ে রেখে দিচ্ছি অল্প কিছুক্ষণের জন্য, যতক্ষণ না চিজটা গলে যায়। চিজ গলে গিয়েছে, এখন চুলা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। অবশ্যই একবার ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন আমাকে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি আজকের মতো। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।